রাজ্য হজ কমিটির উদ্যোগে এবং নির্দেশে পরিচালনায় আমরা পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে আমরা হজ যারা যেতে ইচ্ছুক 2026-এ হজ পিলগ্রিম যারা আছেন, তীর্থযাত্রী যারা থাকবেন, তাদেরকে আমরা মানে কিভাবে উদ্বুদ্ধ করা যায়, যে সেখানে যাওয়া যাবে, যে যেতে হবে, কি কি পদ্ধতি ফলো করতে হয়, সেই সম্বন্ধে আমাদের যারা এক্সপার্ট যারা এসছেন তারা সেগুলো বলবেন আর কি।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমাদের এখন যে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তরফ থেকে এবং জেলা সংখ্যালঘু দপ্তর থেকে।
একের পর এক প্রশাসন উদ্যোগ নিচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম কি আইএএস বা আইপিএস হওয়ার জন্য যে সংখ্যালঘু ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে কি করলে হওয়া যায়। পাশাপাশি আজকে এরকম ধরনের একটা কর্মসূচি, কি বলবেন?
কি বলবো, মানে আমাদের তরফ থেকে তো সব ধরনের উদ্যোগ নেওয়া হয়। আমাদের দেখবেন যে প্রায় সারা বছরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম থাকে এবং আমাদের সমস্ত যারা জনগণ আছেন আর কি, সংখ্যালঘু জনগণ যারা আছেন, তারা আমাদের সাংঘাতিকভাবে সাহায্য করেন এবং তাদের সহযোগিতায় আমরা সমস্ত প্রোগ্রামগুলোকে আমরা সফল করার চেষ্টা করি এবং হয়েও যায়, সফল হয়ে যায়।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন, ওনার থাকার পর এত কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, এরকম উদ্যোগ কি আগে কোনোদিন আপনারা দেখেছিলেন না এখন এগুলো বেশি করে দেখা যাচ্ছে?
এখন তো দারুণভাবে হচ্ছে, এখন দারুণভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে।
স্যার, এবছরে পূর্ব বর্ধমানে হজের কোটা কত?
আমাদের হচ্ছে 1059।
এটা তো ভারত সরকারের হজ কমিটি, তার তত্ত্বাবধানে এবং রাজ্য সরকারের সহযোগিতা এটা হচ্ছে। তো গোটা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন ক্ষেত্রে স্যার হজের জন্য যেটা পাসপোর্ট করা অনেক হয়রানির শিকার হয়, ডিআইবি বলুন, এই বিষয়ে কিভাবে সরলীকরণ করা যায়, এটা তো মানুষের অনেক চাপ।
না না, আমরা আমাদের জেলা থেকে সম্ভবত হয় না। গত বছর আমি দেখেছি, এবং পুলিশের সঙ্গে আমাদের খুব ভালো কোঅর্ডিনেশন লিয়াজও থাকে। আমাদের যারা এখানে যান আমাদের পুলিশেরও কোনো অসুবিধা হয় না।
অনেক ক্ষেত্রে বলে তারা এত পুরাতন দলিল চাই যে বিভিন্ন ক্ষেত্রে সে দলিল প্রোভাইড করা সম্ভব হয় না।
সেগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলেই আমরা সাথে সাথে আমরা হস্তক্ষেপ করি বা আমাদের তাদের রিকোয়েস্ট করি, আমরা এটা করিয়ে নিই। আমার জেলা থেকে আমরা বলতে পারি যে আমরা ঠিক ঠিক করে দেবো, সবাইকে করে দেবো, অসুবিধা হবে না।
আপনার নামটা কি?
হ্যাঁ বলুন।
কবে থেকে আবেদন শুরু হচ্ছে?
31শে জুলাই পর্যন্ত আবেদন নেওয়া হবে আর কি। কিন্তু দেখা যায় যে এটা আনঅফিসিয়ালি বলা যায় যে এটা বাড়বে আরো, অসুবিধা হবে না, আরো বেশ খানিকটাই বাড়বে আর কি।
হজ এবং সাধারণ এই পার্থক্যটা কি?
হ্যাঁ
হজ এবং সাধারণ
হ্যাঁ, এই বিষয়ে আমি ঠিক বলতে পারবো না, এই বিষয়ে ওগুলো ঠিক আমার জানা নেই এগুলো।
এই হজ হচ্ছে একটা মানে পূর্ণাঙ্গ মানে ইসলামের পাঁচটা।
কোরআন শরীফের মধ্যে আছে যে আপনার কিনা হজের প্রস্তুতি আর হজের একটা হজ হলো আল্লাহ পাকের একটা বহুত বড় পুণ্য হাসিল করার একটা আমল।
হজ এর জন্য যাতে মানুষ এই আমলটাকে পুরো করে, যেন এরকম না হয় অনেক মুসলমান আছে অথচ তাদের উপর হজ ফরজ। হ্যাঁ, অনেক মুসলমান আছে হজের বিষয়টা জানি না, হজের কোনো গুরুত্ব তারা এই বিষয়টা বোঝে না। তো এটা ঠিকই আছে, আমাদের এক জায়গায় একটু ভুল হচ্ছে। আমরা যদি এই বিষয়টা তাদের সামনে বলি, হজের কতটা গুরুত্ব, হজ করলে কতটা লাভ, হজ না করলে কতটা মুসলমানের জন্য ক্ষতি। হ্যাঁ, বলা হচ্ছে ইমানদার মানুষ হজের ক্ষমতা আছে, যদি হজ না করে তো সে ইমানের খারাপির মধ্যে পড়ে যাবে, ইমানের খারাপির মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, বলা হয়েছে যে যে সময়ে যে ওয়াক্তে তোমার কাছে মাল আছে, অর্থাৎ এই সফর করার মতো মাল আছে, তুমি এই হজ মোবারক এটা অবশ্যই করো।